এবং বেশ কিছু ফাইল দেখতে পাচ্ছি নিয়ে বেরোচ্ছেন ইডির আধিকারিক, নিয়ে বেরোচ্ছেন।
কোর্টের নির্দেশে তদন্ত করছে। এই তদন্তটা কিন্তু কেন্দ্রীয় সরকার করছে না, কোর্টের নির্দেশে, আদালতের নির্দেশে হচ্ছে। সেইখানে সেই কাজে বাধা দিয়েছেন যে ভদ্রমহিলা, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছেড়ে দাও, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেও সেই দায় তিনি এড়াতে পারেন না। হয়তো এমন কিছু জিনিস ছিল, হয়তো সেই জিনিসগুলোকে বাঁচানোর জন্য উনি বুকে করে সবুজ ফাইল নিয়ে এসেছেন।
আপনারা জেনে রাখুন, এই অপারেশনটা স্টার্ট করেছে ভোর 6টা থেকে। আমি মনে করি এটা ক্রাইম।
মমতা ব্যানার্জির এখন মুশকিল হয়ে গেছে এই যে কয়লা কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারির কাগজপত্রের ব্যাপারে আইপ্যাক, যেটি একটি মানে কি বলবো, একটি বেসরকারি প্রতিষ্ঠান, তার সঙ্গে কোন পলিটিক্যাল পার্টির কি হলো, সেই পলিটিক্যাল পার্টির মুখ্যমন্ত্রী থাকলেও তার কিন্তু সরাসরি কোনো যোগাযোগ নেই। উনি মুখ্যমন্ত্রী থাকাকালীন পার্টির নেতা হিসেবে কোনোভাবে আইন ভাঙতে পারেন না, সংবিধান লঙ্ঘন করতে পারেন, পার্টির চেয়ারম্যান হিসেবে নিতে যেতে পারেন না, অপরাধ করেছেন উনি, একটি শাস্তিযোগ্য অপরাধ করেছেন, ওনার জেল হতে হবেই। এটা যেন পুলিশ অফিসাররা মনে রাখে। সরকারি চাকরি কিন্তু অত সোজা নয়, পুলিশের চাকরি পাওয়া শক্ত, যাওয়া সোজা। সেটা পশ্চিমবঙ্গে হচ্ছে না বলে, কারণ দলদাস পুলিশ হয়ে গেছে। মানুষ একজন হচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল, আরেকজন হচ্ছেন ভারতবর্ষের রাষ্ট্রপতি। এরা যদি পারমিশন দেয়, মমতা ব্যানার্জিকে ইডি, সিবিআই তৎক্ষণাৎ অ্যারেস্ট করতে পারে। এবং পশ্চিমবঙ্গ পুলিশ যদি বাধা দেয়, সেখানেও আইনের নিয়ম আছে, তারা দরকার হলে মিলিটারি পুলিশ ডাকতে পারে। আমি তোমাকে বলে দিচ্ছি, মিলিটারি পুলিশ যদি বেরোয়, পশ্চিমবঙ্গ কেন, কলকাতার পুলিশ কমিশনার সে প্যান্ট গুটোতে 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 পালাবে। এমনকি নিজের চুরি, নিজের অপকর্ম, নিজের বেআইনি কাজ ঢাকার জন্য এরা বলে সংবিধান দেখুন, কারণ সংবিধান কথাটার মানে এরা জানে না। এবং রাজনীতির নামে নিজের ফ্যামিলির সম্পত্তি বিস্তার করা, পশ্চিমবঙ্গকে ঋণের দায়ে জড়িয়ে দেওয়া, উন্নয়নের নামে সরকারি টাকা নয়ছয় করা। তুমি দেখো, এই জেহাদিরা যে সমস্ত অন্যায় কাজ করেছে বা করে চলেছে, সেই ধর্ষণ থেকে ধরে চুরি, ডাকাতি, শ্লীলতাহানি, লুটপাট, সমস্ত কিছু কিন্তু মমতা ব্যানার্জির সরকারের একটা ট্যাসিভ সাপোর্ট আছে। শেখ শাহজাহানকে ধরতে পশ্চিমবঙ্গ পুলিশের হাত কাঁপত। সেই রাজীব কুমার, ওনার প্রিয়পাত্র পুলিশ অফিসার, তিনি সারদা কেলেঙ্কারিতে সেই সিবিআই যখন ইনভেস্টিগেশন করছিল, তখন তিনি নাকি একটি লাল ডায়েরি হাফিজ করেছিলেন। সেই লাল ডায়েরি উনি হাফিজ করার জন্য সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ যখন করতে গেছে তার বাড়িতে, মমতা ব্যানার্জি রাস্তায় বসে পড়ে আন্দোলন করলেন এবং তার পাশে তদানীন্তন কলকাতার পুলিশ কমিশনার তার প্লেন ড্রেসে নয়, তার সরকারি পোশাকে, ইউনিফর্মে তার পাশে রাস্তায় বসে গেলেন। তখনও কিন্তু মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। মমতা ব্যানার্জি অনেক সময় অনেক কথা বলেন, তিনি ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবেন বলেছিলেন। কোথায় গেল মমতা ব্যানার্জি, কোথায় গেল এই মিথ্যেবাদী? উনি যদি সেটা না আনতে পারেন তাহলে বলতে হবে উনি মিথ্যেবাদী। সিপিএম যে কারাপশনগুলো চালু করেছিলেন, সেই করাপশানের ছোট ছোট চারাগুলোকে মমতা ব্যানার্জি মহিরুহে পরিণত করেছেন এবং সারা পশ্চিমবঙ্গের প্রশাসন থেকে ধরে সারা পশ্চিমবঙ্গের সমাজ, সমস্ত কিছু তিনি এবং তার তৃণমূল দল গায়ের জোরে অন্যায়ভাবে দুর্নীতিগ্রস্তভাবে পরিচালিত করছেন এবং পশ্চিমবঙ্গের উন্নয়নের নামে এক্সচেকারের টাকা লুটপাট।
স্যার, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে ইডি অভিযোগ করছে তিনি তার সাংবিধানিক পদের অপব্যবহার করে তিনি ইডির কাজে বাধাদান করছেন, আবার অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইডির বিরুদ্ধে তিন তিনবার এফআইআর করছেন, কীভাবে দেখছেন?
দেখো, এই পুরো ঘটনাটার যদি তুমি ব্যাখ্যা করো তাহলে বুঝবে মমতা ব্যানার্জি নিজে এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে তার তৃণমূল দল এবং তার যে নেতা কর্মী তারা হচ্ছে জেনেটিক্যালি করাপ্ট এবং কি বলবো অর্ধশিক্ষিত, সংবিধান এবং আমাদের ভারতীয় ন্যায় সংহিতার, এমনকি আগের যেটা আইপিসি ছিল, এর সম্পর্কে সম্পূর্ণ জ্ঞানরহিত একটা দল। ওদের সবচেয়ে বড় সুবিধে হচ্ছে এই দল এবং তার নেত্রীর যে এদের কোনো ঘোষিত নীতি নেই। এদের নীতি একটাই, যেটা এদের প্রতিটি কাজকর্মে প্রতিফলিত হয়, সেটা হচ্ছে আপনা ঝান্ডা জিন্দাবাদ, আপনা ধান্দা জিন্দাবাদ, আমার ধান্দাতেই সব কিছু হবে। এমনকি নিজের চুরি, নিজের অপকর্ম, নিজের বেআইনি কাজ ঢাকার জন্য এরা বলে সংবিধান দেখুন, কারণ সংবিধান কথাটার মানে এরা জানে না, সংবিধানের কোনো ধারা এরা উল্টে দেখেনি কখনো, কাজেই এটা তো বলতে কোনো অসুবিধা নেই, full rushes were as fear to treat. এখন মমতা ব্যানার্জির অসুবিধে হয়ে গেছে, উনি একসময় হিন্দুদের তোল্লা দিয়ে রাজনীতি করতেন, পরবর্তীকালে তিনি জেহাদি ইসলামের ওপর নির্ভর করে রাজনীতি করেছেন এবং রাজনীতির নামে নিজের ফ্যামিলির সম্পত্তি বিস্তার করা, পশ্চিমবঙ্গকে ঋণের দায়ে জড়িয়ে দেওয়া, উন্নয়নের নামে সরকারি টাকা নয়ছয় করা এবং বিভিন্ন মামলায় বিভিন্ন লয়ার ইত্যাদি অ্যাপয়েন্টমেন্ট করে ওনার সেই দুর্নীতিকে যাতে দীর্ঘায়িত করা যায় তার জন্য পশ্চিমবঙ্গের এক্সচেকারকে উড়িয়ে দেওয়া, এই হচ্ছে ওনার মানে নীতি। তো এমতাবস্থায় এখন যেটা অসুবিধে হয়ে গেছে ওনার, যে ওনার যে পশ্চিমবঙ্গে এই সাম্প্রদায়িক রাজনীতি করার যে প্ল্যানটা, সেটা কিন্তু ভেস্তে যেতে বসেছে। আগে উনি যেটা করেছিলেন, হিন্দু ভোটগুলোকে উনি এবং ওনার মানে অঘোষিত সহযোগী দলগুলো হিন্দু ভোটকে বিভাজিত করে মুসলিম ভোটকে একাট্টা করার চেষ্টা করেছিল এবং মমতা ব্যানার্জি অন্য দলের নেতাদের থেকে এই রাজনৈতিক ষড়যন্ত্রে অনেক বেশি দক্ষ হওয়ার কারণে তিনি কিন্তু খুব সহজেই তার সহযোগীদের ডিঙিয়ে পুরো মুসলিম ভোটগুলোকে তার দিকে আনতে পেরেছিলেন আগের ইলেকশনগুলোতে। এবং তখন তিনি মুসলিম ভোটারদের একসঙ্গে দুধেল গাই বলেছিলেন। উনি মিন করেছিলেন সমস্ত মুসলিম ভোটার নয়, উনি মিন করেছিলেন পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী যে জেহাদিরা। আর তুমি দেখো, এই জেহাদিরা যে সমস্ত অন্যায় কাজ করেছে বা করে চলেছে, সেই ধর্ষণ থেকে ধরে চুরি, ডাকাতি, শ্লীলতাহানি, লুটপাট, সমস্ত কিছু কিন্তু মমতা ব্যানার্জির সরকারের একটা ট্যাসিভ সাপোর্ট আছে। তাছাড়া এদের মধ্যে কজনের শাস্তি হয়েছে বলো তো? শেখ শাহজাহানকে ধরতে পশ্চিমবঙ্গ পুলিশের হাত কাঁপত এবং মমতা ব্যানার্জির দলবল শেখ শাহজাহানের এলাকায় কি বলে বেরিয়েছে, 1000 টাকা করে আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, তাই স্বামীরা, পুরুষ মানুষরা তাদের স্ত্রী, তাদের মেয়েদের সাজিয়ে গুজিয়ে মাঝরাত্রিরে শাহজাহানের বিছানায় পিঠে খাওয়াতে পাঠাচ্ছে। এই তো আমরা দেখেছি। তারপরে ভোটের সময় চরম অত্যাচার, ভোট বুথ দখল এবং পুলিশ প্রশাসনকে ব্যবহার করে ওনার গুন্ডা বাহিনী, তার মধ্যে প্রমীলা বাহিনীও আছে, তো যারা বিভিন্ন রকমভাবে ওনার এই দুর্নীতির উচ্ছিষ্টভোগী, তাদের দিয়ে উনি একটা এমন পশ্চিমবঙ্গে প্রশাসন তৈরি করেছেন যারা কোনো সংবিধান মানে না, কিছু মানে না। উনি তো, আমি বারবারই বলি, উনি এবং ওনার দলবল সবাই ওনাকে বাংলার মুখ্যমন্ত্রী বলেন। উনি কোনো একটা কাগজ দেখান তো যে উনি বাংলার মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী হন না, বাংলার মুখ্যমন্ত্রী নয়, বাংলার প্রধানমন্ত্রী এখনও শেখ হাসিনা আছে। সেখানে শেখ হাসিনা তার দেশের ওই সব আন্দোলনের পরে সরে গেছে, এখন ইউনিস, মোহাম্মদ ইউনিস ওই প্রধান উপদেষ্টা আছে। উনি কি করে বাংলার মুখ্যমন্ত্রী হন? এটা একটা জায়গা। এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এগুলো করতে করতে ওনার আস্পর্ধা ক্রমশ বেড়ে গেছে। তুমি একটু ভালো করে লক্ষ্য করে দেখবে যে সেই রাজীব কুমার, ওনার প্রিয়পাত্র পুলিশ অফিসার, তিনি সারদা কেলেঙ্কারিতে সেই সিবিআই যখন ইনভেস্টিগেশন করছিল, তখন তিনি নাকি একটি লাল ডায়েরি হাফিস করেছিলেন। সেই লাল ডায়েরি উনি হাফিস করার জন্য সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ যখন করতে গেছে তার বাড়িতে, মমতা ব্যানার্জি রাস্তায় বসে পড়ে আন্দোলন করলেন এবং তার পাশে তদানীন্তন কলকাতার পুলিশ কমিশনার তার প্লেন ড্রেসে নয়, তার সরকারি পোশাকে, ইউনিফর্মে তার পাশে রাস্তায় বসে গেলেন। তখনও কিন্তু মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
এখন দেখো, আস্তে আস্তে একটা লোক প্রথম ছিচকে চোর হয়, তারপরে বড় চুরি করে, তারপরে ডাকাতি করে, তারপরে খুন খরাবি লুটতরাজ, তাকে কেউ কিছু করতে পারে না। তারপরে সে একটা বিশাল জায়গা দখল করে সাম্রাজ্যের অধীশ্বর বা অধীশ্বরী হয়ে বসে। তো এটা তো পৃথিবীতে সবসময় মানুষের ধর্মই তাই। মমতা ব্যানার্জির এখন মুশকিল হয়ে গেছে এই যে কয়লা কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারির কাগজপত্রের ব্যাপারে আইপ্যাক, যেটি একটি মানে কি বলবো একটি বেসরকারি প্রতিষ্ঠান, তার সঙ্গে কোন পলিটিক্যাল পার্টির কি হলো, সেই পলিটিক্যাল পার্টির মুখ্যমন্ত্রী থাকলেও তার কিন্তু সরাসরি কোনো যোগাযোগ নেই। উনি মুখ্যমন্ত্রী থাকাকালীন পার্টির নেতা হিসেবে কোনোভাবে আইন ভাঙতে পারেন না, সংবিধান লঙ্ঘন করতে পারেন না।
তিনি বলছেন আমি পার্টির চেয়ারম্যান হিসাবে গেছিলাম সেখানে।
তিনি পার্টির চেয়ারম্যান হিসেবে যেতে পারেন না, অপরাধ করেছেন তিনি, মানে কি বলবো, উনি একটি শাস্তিযোগ্য অপরাধ করেছেন। তো আমাদের ন্যায় সংহিতার ধারাও আমি কোট করে দিতে পারি, 238 ধারায় ওনার জেল হতে হবেই এটা। এখন এরা এফআইআর করেছে, এফআইআর করলে একটা সিস্টেম, দেখো এটা সিপিএম আমল থেকে চালু হয়েছিল পশ্চিমবঙ্গে। এটা আমরা যারা সচেতন নাগরিক, বরিষ্ঠ নাগরিক, আমরা জানি যে একজন মানুষ সে যদি কোনো অপরাধ করে, সে যদি শাসক দলের ঘনিষ্ঠ হয়, তাহলে তার বিরুদ্ধে পুলিশ সাধারণত এফআইআর নিতে চায় না। যখন এফআইআর নেয় তখন তার বিরুদ্ধে আরও চারটে লোক, তিনটে লোক ফলস এফআইআর করে দেয় পুলিশে, যাতে পুরো এফআইআরে এফআইআরে ঝামেলা শুরু হয়। মমতা ব্যানার্জি সেই পুরনো খেলা খেলে চলেছে। এই এফআইআরগুলো যদি পুলিশ পার্সু করে মমতা ব্যানার্জির এফআইআর, এবং তারপরে যদি প্রমাণ না হয়, অল পুলিশ অফিসার্স যারা পার্সু করবে, they must be suspended followed by dismissal. এটা যেন পুলিশ অফিসাররা মনে রাখে। সরকারি চাকরি কিন্তু অত সোজা নয়, পুলিশের চাকরি পাওয়া শক্ত, যাওয়া সোজা। সেটা পশ্চিমবঙ্গে হচ্ছে না বলে, কারণ দলদাস পুলিশ হয়ে গেছে। তারপরে দেখো, তুমি কোর্টের কথা বললে, কোর্টে তারা কাজ চালাতে দেবে না। এর আগে যখন একজন জজের বাড়িতে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো, তার ফ্যামিলির লোকেদের দুর্নীতি ফাঁস হওয়ার জায়গায় সেই জজের কাজকর্ম চলে যেতে পারত, সেই জজের বাড়িতে অবধি তারা ধাওয়া করে গিয়ে সেখানে অপমানকর পরিস্থিতি তৈরি করেও তারা পার পেয়ে গেছে। আজকে মমতা ব্যানার্জি যেটা করেছেন, এটা ঠিক যে মমতা ব্যানার্জিকে কিন্তু ওই যে তোমার দেখো, আমি দেখছি কাগজে দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি লোকেরা বলছে যে কেন তাকে ডিসমিস করা হবে না, অমুক করা হবে না। মমতা ব্যানার্জির বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য কিন্তু প্রধানমন্ত্রী বা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী দেশের, তারা কিন্তু পারেন না। পারেন দুটি মাত্র মানুষ, একজন হচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল, আরেকজন হচ্ছেন ভারতবর্ষের রাষ্ট্রপতি। এরা যদি পারমিশন দেয় মমতা ব্যানার্জিকে ইডি, সিবিআই তৎক্ষণাৎ অ্যারেস্ট করতে পারে। এবং পশ্চিমবঙ্গ পুলিশ যদি বাধা দেয়, সেখানেও আইনের নিয়ম আছে, তারা দরকার হলে মিলিটারি পুলিশ ডাকতে পারে। এবং আমি তোমাকে বলে দিচ্ছি, মিলিটারি পুলিশ যদি বেরোয়, পশ্চিমবঙ্গ কেন, কলকাতার পুলিশ কমিশনার সে প্যান্ট গুটোতে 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 পালাবে। পশ্চিমবঙ্গ পুলিশ এখনও কোনো জায়গায় কোনো অপোজিশন ফেস করছে না, কারণ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ খুব ভদ্রলোক। মমতা ব্যানার্জি যখন বুঝে গেলেন যে সামনের ইলেকশন আসছে, যেখানে হিন্দু ভোট তার দিকে বেশিরভাগই যাবে না, এমনকি ইসলামী ভোট, যারা ল অ্যাবাইডিং সিটিজেন, যেই সব মুসলমানদের তিনি ধাপ্পা দিয়ে এসছেন, তাদের শিক্ষা কর্মসংস্থানের কোনো রকম সুযোগ করে দেননি, তাদেরকে বলেন খালি পশ্চিমবঙ্গের লোককে উনি সেই ঘুগনি চা বেচতে বলেন। কই ওনার ফ্যামিলির কোন লোকটাকে ঘুগনি চা বেচা আর ওই কাশফুলের বালিশ বানাতে বলেছেন? একজন ধাপ্পাবাজ মহিলা। এবং উনি যেটা করলেন, সেই ফাইল নিয়ে যাওয়া, হার্ড ডিস্ক নিয়ে যাওয়া, এই কাজগুলো কিন্তু মানে কোনো একটা সরকারি সংস্থা, যে একটা মানে তদন্তকারী সংস্থা, যে একটা মানে কোর্টের নির্দেশে তদন্ত করছে, এই তদন্তটা কিন্তু কেন্দ্রীয় সরকার করছে না, কোর্টের নির্দেশে, আদালতের নির্দেশে হচ্ছে। সেইখানে সেই কাজে বাধা দিয়েছেন যে ভদ্রমহিলা, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছেড়ে দাও, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেও সেই দায় তিনি এড়াতে পারেন না। তিনি দলের কি সেটা বড় কথা নয়, উনি চেয়ারম্যান কেন? উনি তো কালকে বলতে পারেন আমি বাংলার প্রধানমন্ত্রী, আমি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা কেন বলবো, আমার প্রোটোকলেই উনি এসব বলতে পারেন। ওনার এখন যে মানে পরিবারগত দুর্নীতি সেটা এক্সপোজড হয়ে গেছে। হয়তো এমন কিছু জিনিস ছিল, হয়তো সেই জিনিসগুলোকে বাঁচানোর জন্য উনি বুকে করে সবুজ ফাইল নিয়ে এসেছেন। আর ওই যে নাম বললে না, ওই বটতলার উকিল অনেক পাওয়া যায়। এরা পশ্চিমবঙ্গে আদালতকে যেভাবে স্তব্ধ করে দিচ্ছে, এটা প্রমাণ হলো মমতা ব্যানার্জি এবং তার প্রশাসনকে তাদের জায়গায়, তাদের চেয়ারে, সাংবিধানিক চেয়ারে বসিয়ে রেখে, প্রশাসনিক চেয়ারে বসিয়ে রেখে পশ্চিমবঙ্গে কখনো সুস্থ ইলেকশন সম্ভব হবে না। এসআইআর কমপ্লিট হোক, ভুলভাবে হোক, ঠিকভাবে হোক, সম্ভব নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কয়লা চুরির টাকা, কয়লার যেটা ব্ল্যাক মানি, সেটা ঘুরপথে শুভেন্দু অধিকারীর হাত দিয়ে অমিত শাহর কাছে গেছে। আমার কাছে সমস্ত কিছু আছে, লক্ষণ রেখারও একটা সীমা থাকে, যদি পার করে আমি সব ফাঁস করে দেবো।
আচ্ছা, মমতা ব্যানার্জি কথা বলেছেন, এটা তো আমরাও দেখেছি, সবাই দেখেছে। তারপরে শুভেন্দু অধিকারী কি বলেছেন সেটা কিন্তু তুমি বললে না। শুভেন্দু অধিকারী বলেছেন আমার উকিল অলরেডি নোটিশ পাঠাচ্ছেন। মমতা ব্যানার্জি অনেক সময় অনেক কথা বলেন, তিনি ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবেন বলেছিলেন। কোথায় গেল মমতা ব্যানার্জি, কোথায় গেল এই মিথ্যেবাদী? উনি যদি সেটা না আনতে পারেন তাহলে বলতে হবে উনি মিথ্যেবাদী। তা একটা মিথ্যেবাদী যে সতত, যে she is a genetical liar. বারবার যদি তুমি ওনার পুরনো জিনিসগুলো দেখো, উনি একসময় রবীন্দ্রনাথকে স্বর্গ থেকে নামিয়ে এনে মহাত্মা গান্ধীর কে শরবত খাইয়ে তার অনশন ভাঙিয়েছিলেন। একটা লেখাপড়া না জানা একটা তথাকথিত নন এক্সিস্টেন্ট বিশ্ববিদ্যালয়, আমেরিকার ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে তিনি নাকি ডক্টরেট পিএইচডি হয়েছিলেন। ওনার সার্টিফিকেট কই?
আর উনি তো লয়ার বলেন, উনি তো নিজেই সওয়াল করবেন বলেন, উনি কেন কোনো হাইকোর্টে এখন অবধি ওনার রেজিস্ট্রেশন নেই? এই যে হাইকোর্টে সম্প্রতি ইলেকশন হয়ে গেল অ্যাডভোকেটদের, সেই ইলেকশনে তো ইলেকটোরাল রোলে ওনার নাম ছিল না, কি করে এটা হয়? উনি পুরোটাই মিথ্যে কথা বলেন। আর ওই বটতলার উকিল টুকিল ওই কি বলো না বলো, এইসব অশিক্ষিত লোকগুলো ওই পার্টির দয়ায় আর ওইসব পার্টির তহবিল থেকে স্ফীত হয়, এদেরকে খুব একটা পাত্তা দিয়ে লাভ নেই।
স্যার, শেষ প্রশ্ন করবো। একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের উদ্দেশ্য করে বলতেন যে আমার কাছে ফাইল আছে, ফাইল আছে। এই দিন দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গাড়িতে করে ফাইল নিয়ে পালালেন। কোথাও গিয়ে কি বামেদের ছাড়িয়ে গেছেন মমতা?
বহুদিন আগে শোনো, উনি আমার একজন সিনিয়র দাদা, আমাদের যথেষ্ট কাছের লোক, তিনি বলেছিলেন যে মমতা ব্যানার্জি হচ্ছে সিপিএমের মেধাবী ছাত্রী। আমি বলবো যে মমতা ব্যানার্জির যে অ্যাচিভমেন্ট, সিপিএম যে কারাপশানগুলো চালু করেছিলেন, সেই করাপশানের ছোট ছোট চারাগুলোকে মমতা ব্যানার্জি মহিরুহে পরিণত করেছেন এবং সারা পশ্চিমবঙ্গের প্রশাসন থেকে ধরে সারা পশ্চিমবঙ্গের সমাজ সমস্ত কিছু তিনি এবং তার তৃণমূল দল গায়ের জোরে অন্যায়ভাবে দুর্নীতিগ্রস্তভাবে পরিচালিত করছেন এবং পশ্চিমবঙ্গের উন্নয়নের নামে এক্সচেকারের টাকা লুটপাট হচ্ছে।